আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিওতে। এটি আরবের একজন বিশ্বস্ত রাখাল ছেলের সততার গল্প, যা থেকে আমরা শিখতে পারি সততা, আদর্শ ও আমানত রক্ষার দৃষ্টান্ত। ছোট বাবুদের অথবা কিশোর কিশোরীদেরকে সততা ইসলামিক আদর্শ শিক্ষার দৃষ্টান্ত বা উদাহরণ দিতে বিশ্বস্ত রাখাল ছেলের গল্পটি তাদেরকে বলে শোনাতে পারেন। বেশ কিছুদিন পূর্বে প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার ইন্তেকালের পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এখন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। লোকেরা খলিফাকে আমিরুল মুমিনিন বলে ডাকে। বিভিন্ন অভাব অভিযোগ পেশ করে নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ করে নেয়, আর অন্যায়কারী ও জালিমরা ভোগ করে কঠোর থেকে কঠোরতর শাস্তি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর চমৎকার একটি অভ্যাস ছিল, সময় পেলেই তিনি শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াতেন, কখনো বা চলে যেতেন শহরের বাহিরে, একেবারে পল্লী এলাকায়। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন, তাদের খোঁজখবর নিতেন, যারা অভাব অনটনে আছে তাদের অভাব দূর করতেন, যারা রুগ্ন অসুস্থ তাদের সেবা যত্ন করতেন, কোথাও অন্যায় অবিচার দেখলে তার প্রতিকার করতেন। একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু চলতে চলতে শহরের বাহিরে বহু দূর চলে গেছেন। সাথে কোনো সফর সঙ্গী ছিল না। অনেক পথ চলার কারণে এক সময় তার প্রচণ্ড ক্ষুধা লাগে। ধুধু মরুপ্রান্তরে কোথাও কোনো লোকালয় চোখে পড়ছে না। ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির, মুখে দেওয়ার মতো দুমুঠো খাবারও কাছে নেই। এবার তাহলে উপায়? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ক্ষুধা পিপাসায় কাতর হয়েও সামনে চলতে লাগলেন। বেশ কিছু পথ অগ্রসর হওয়ার পর একটি বকরির পাল নজরে পড়ল। মনে মনে ভাবলেন, বকরির মালিক থেকে কিছু দুধ নিয়ে ক্ষুধার যন্ত্রণা মিটাব। তাই সেখানে গিয়ে বললেন, ভাই, আমি একজন মুসাফির, সাথে কোনো খাবার নেই, আমার বেশ ক্ষুধা পেয়েছে। যদি তুমি অনুগ্রহ করে কিছু পয়সার বিনিময়ে আমাকে সামান্য দুধ দাও তবে বড়ই উপকৃত হব। উত্তরে লোকটি বলল, হে সম্মানিত অতিথি, আমি অবশ্যই আপনার আবেদন পূর্ণ করতাম, দুধ পান করিয়ে আপনার ক্ষুধার যন্ত্রণা দূর করতাম, কিন্তু দুঃখ লাগছে এজন্য যে ইচ্ছে থাকা সত্ত্বেও আমি তা পারছি না, কারণ এসব বকরির মালিক আমি নই, রাখাল মাত্র। সুতরাং আপনি বলুন, মালিকের অনুমতি ব্যতীত দুধ দহন করে কিভাবে আপনাকে তা পান করাবো? রাখালের সততায় একটি দোলা দিয়ে যায় খলিফার অন্তরে। ঠোঁটের কোণে ফুটে ওঠে একটা মৃদু ক্ষীণ হাসির রেখা। নজিরহীন আনন্দে হৃদয় মন নেচে ওঠে তার। সেই সাথে ভুলে যান ক্ষুধা পিপাসার যন্ত্রণার কথাও। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকেন। তারপর তাকে আরেকটু পরীক্ষা করার জন্য বললেন, যদি আমার কথা মতো কাজ করো তবে তোমাকে একটা দারুণ প্রস্তাব শোনাবো। বুঝতেই পারছ, প্রস্তাবটি নিশ্চয়ই লাভজনক হবে। রাখাল বলল, বলুন, আপনার কি প্রস্তাব? খলিফা বললেন, তুমি একটি বকরি আমার নিকট বিক্রি করো, বকরির মূল্য এখনই তোমাকে দিয়ে দেব। এতে বকরি দহন করে আমি যেমন দুধ পান করতে পারবো, তেমন প্রয়োজন হলে তা জবাই করেও খেতে পারবো। পরে মালিক তোমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে বলবে একে বাঘে খেয়ে ফেলেছে, আর বাঘ তো বকরির ওপর হামলা করেই থাকে। বাঘ আসলেই বকরি খেল কিনা তা তো আর মালিক যাচাই করে দেখবে না, আর যাচাই করবে বা কেমন করে? এখন তো তোমার সাথে অন্য কোনো রাখালও নেই যে তার কাছে মালিক জিজ্ঞেস করে প্রকৃত অবস্থা অবগত হবেন। এদিকে আমার দেওয়া অর্থগুলো তোমার নিকট থাকলে বিপদে আপদে অনেক উপকারে আসবে, প্রয়োজনে খরচ করতে পারবে, ইচ্ছে হলে পরিবারের লোকদের জন্য ভালো কোনো জিনিস ক্রয় করে নেবে। এতে তারা তোমার ওপর সীমাহীন খুশি হবে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবে। মোট কথা, আমার এই প্রস্তাবটি তোমার জন্য বড়ই কল্যাণ বয়ে আনবে, সেই সাথে আমারও কিছু উপকার হয়ে যাবে। রাখাল খলিফাকে চিনতে পারেনি। সে এতক্ষণ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। খলিফার বক্তব্য শেষ হলে রাখাল বলল, ভাইজান, আপনার ধারণা মতে প্রস্তাবটি হয়তো বেশ সুন্দর এবং উভয়ের জন্য সুবিধাজনক। প্রস্তাবটি মেনে নিলে বাহ্যিক দৃষ্টিতে আমার আপনার কিছু ফায়দা হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হলো, মিথ্যা বলে মালিককে না হয় প্রতারিত করতে পারবো, তাকে বুঝিয়ে দিতে পারবো সত্যিই বকরিটিকে বাঘে খেয়ে ফেলেছে। কিন্তু যিনি আমার মালিকেরও মালিক, যিনি সব কিছু দেখেন, শোনেন, বুঝেন, সেই রাব্বুল আলামিন আল্লাহকে তো প্রতারিত করা যাবে না, পার পাওয়া যাবে না মিথ্যার আশ্রয় নিয়ে। সুতরাং আমার পক্ষে আপনার প্রস্তাব মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয়। রাখালের বক্তব্য শুনে আবারও অনাবিল এক আনন্দে আপ্লুত হল খলিফার হৃদয় মন। খুশির জাপটা তার সমস্ত অন্তরে একটা শান্তির প্রলেপ ভুলিয়ে দিয়ে গেল। বললেন তিনি, যতদিন এই পৃথিবীতে তোমার ন্যায় সৎ, আল্লাহভীরু ও বিশ্বস্ত মানুষ বিদ্যমান থাকবে, ততদিন এই জাতির ওপর কোনো বিপদ নেমে আসবে না। মনে রেখো, যে পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার ভয় থাকবে, সে পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি ও স্থিতিশীলতা অবশিষ্ট থাকবে। আর যেদিন মানুষের হৃদয় থেকে জবাবদিহিতার ভয় বিলুপ্ত হবে, সেদিন মানুষ আর মানুষ থাকবে না, হায়নায় পরিণত হবে, হবে বাঘের ন্যায় হিংস্র ও রাক্ষসের ন্যায় রক্তপিপাসু। প্রিয় ভাইয়েরা, কোনো গুনাহ করার সুযোগ এলে আমরাও যদি ওই বিশ্বস্ত রাখালের ন্যায় আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করি এবং তার নিকট জবাবদিহিতার ভয় করি, তবেই আমরা খোদাভীরু হতে পারব, সফল হতে পারব দুনিয়া আখেরাত উভয় জাহানেই। হে আকাশ বাতাস ও চন্দ্র তারকার সৃষ্টিকর্তা, তুমি আমাদের সবাইকে তাওফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বদা সত্য কথা বলার তৌফিক দান করুক।
এক ছিল কৃপণ লোক, সাংঘাতিক রকমের কৃপণ, সেই সাথে আবার মোনাফিকও। নিজ প্রয়োজনে দুটো পয়সা খরচ করতে কলিজাটা যেন ছিঁড়ে যায় তার। সর্বদা টাকা জমানোর ফিকিরে থাকে সে। কোনো মিসকিন কিংবা অভাবী মানুষ তার কাছ থেকে দুটি টাকা নিতে পেরেছে এমন কোনো দৃষ্টান্ত তার জীবনে নেই। টাকা পয়সাকে সে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কিন্তু এই কৃপণ মোনাফিকের স্ত্রী সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। একটি দিনও সে দান না করে থাকতে পারে না। কম হোক বেশি হোক দান তাকে করতেই হবে। কোনো দিন কাউকে কিছু দিতে না পারলে ওর মোটেও ভালো লাগে না। আসলে মেয়েটির মধ্যে দানশীলতার এই প্রশংসনীয় গুণটি ছিল পূর্ণ মাত্রায় বিদ্যমান। সে জানত যে দান করলে মাল কমে না, বরং বাড়ে। তাই সে অকাতরে নিজের মাল থেকে গরিব, মিসকিন ও অসহায় এতিমকে দান করত। তাছাড়া সে এও জানত যে তার মালের মধ্যে অন্যদের অধিকারও সংরক্ষিত আছে। দান সম্পর্কে পবিত্র কোরআনের একখানা আয়াত সে মুখস্থ করেই নিয়েছিল, যার অর্থ হল তাদের ধন সম্পদে নির্ধারিত হক রয়েছে ভিক্ষুক ও বঞ্চিতের। সূরা মাআরিজ আয়াত চব্বিশ পঁচিশ। এদিকে কৃপণ লোকটি নিজে যেমন দু পয়সা কাউকে দান করত না, স্ত্রীকেও তেমন দান খয়রাত করতে কঠোরভাবে বারণ করত। বলতো, তুমি কাউকে কিছু দিতে পারবে না, না টাকা, না পয়সা, না অন্য কিছু। যদি দাও তবে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে তোমাকে। স্ত্রী বলতো, আমি তো আপনার মাল থেকে দান করছি না, বরং আমার মাল থেকে দান করছি, তথাপি আপনি আমাকে দান করতে নিষেধ করেন কেন? লোকটি তখন বলল, কেন টেন বুঝি না, তুমি দান করতে পারবে না, এই হলো আমার শেষ কথা। নিজের মাল অন্যের হাতে তুলে দেওয়া এ আমার একদম পছন্দ না। স্বামীর নিষেধ সত্ত্বেও মেয়েটি গোপনে গোপনে দান করত, কারণ দান করা যার অভ্যাস, ততপরই দানের মহা ফজিলত এবং উপকারিতার কথা যার জানা আছে, কিভাবে সে দান না করে থাকতে পারে? তাছাড়া সে জানে যে স্বামীর ঐসব নিষেধ যা পালন করলে আল্লাহ তাআলা নাফরমানি হয়, কখনই তা পালন করা যাবে না। কেউ যদি পালন করে তাহলে সে গুনাহগার হবে। অগোচরে স্ত্রী দান করে কিনা সেদিকে কৃপণ লোকটি যথেষ্ট খেয়াল রাখত, এমনকি এই কাজের জন্য গোয়েন্দা পর্যন্ত নিযুক্ত রাখত সে। তার স্পষ্ট বক্তব্য হল, তার ঘর থেকে একটি পয়সাও বাহিরে যেতে পারবে না, চাই দানকৃত পয়সার মালিক সে নিজে হোক বা অন্য কেউ। যদি কখনো তার নজরে ধরা পড়ত যে স্ত্রী কাউকে কিছু দান করেছে, তখনই সে স্ত্রীকে বকাঝকা করত, এমনকি মারধর পর্যন্ত করত। কিন্তু তার স্ত্রী আগের মতোই দান খয়রাত করে যেত।
স্বামীর শাসন কিংবা তার রক্তচক্ষু কোনো কিছুই তাকে এই কাজ থেকে বিরত রাখতে পারবে না। এভাবে অনেক দিন চলার পর কৃপণ লোকটি তার স্ত্রীকে যখন দান করা থেকে বিরত রাখতে পারল না, তখন একদিন সে রাগের মাথায় কসম করে বলল, তুমি যদি আর দান খয়রাত করো তাহলে তোমাকে আমি তালাক দেব। পরের দিন কৃপণের স্ত্রী ঘরে কাজ করছিল। এমন সময় ঘরের দরজায় এসে একজন মিসকিন কান্নাকাটি করে বলল, হে গৃহবাসী, আমাকে আল্লাহর হস্তে কিছু দান করো। মিসকিনের ডাক শুনে কৃপণের স্ত্রী তাকে তিনটি রুটি দান করল। রুটি পেয়ে মিসকিন চলে যাচ্ছিল। এমন সময় সেই কৃপণ লোকটি মিসকিনের হাতে রুটি দেখতে পেয়ে জিজ্ঞেস করল, তুমি এই রুটি কোথা থেকে পেলে? মিসকিন লোকটি বলল, অমুক ঘর থেকে পেয়েছি। কৃপণ লোকটি রাগে অগ্নি শর্মা হয়ে বাড়িতে গেল। স্ত্রীকে জিজ্ঞেস করল, আমি কি তোমাকে কসম দিয়ে বলিনি যে দান খয়রাত করলে তোমাকে তালাক দিয়ে দেব? স্ত্রী বলল, আমি আল্লাহর নামে দান করেছি। মিসকিন লোকটি যখন আল্লাহর নামে আমার কাছে কিছু চাইল তখন আমি তাকে না দিয়ে পারিনি। কৃপণ লোকটি বলল, ঠিক আছে, তোমাকে এর মজা দেখাচ্ছি। এ বলে সে বাইরে গিয়ে বড় একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করল। তারপর স্ত্রীকে লক্ষ্য করে বলল, তুমি তো আল্লাহর নামে দান করেছ, এবার আল্লাহর নামে এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দাও তো দেখি। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে দানশীলা এই নারী দেরি করল না। সে তাড়াতাড়ি গহনা অলঙ্কারে সজ্জিত হয়ে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে এলো। এই সময় কৃপণ মুনাফিক বলল, তুমি গহনা খুলে ফেলো, তারপর আগুনে ঝাঁপ দাও। স্ত্রী বলল, বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ করার সময় সজ্জিত হয়েই সাক্ষাৎ করতে যায়। আমি তো এখন আমার প্রিয় বন্ধু আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য ধন্য হতে যাচ্ছি। এতটুকু বলেই সে আগুনে ঝাঁপিয়ে পড়ল। অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে স্ত্রী যখন আগুনের ভেতর অদৃশ্য হয়ে গেল, তখন মোনাফিক লোকটি ভাবল, সে তো এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তাই আগুনের গর্তটির ওপর দিয়ে ডেকে সে নিজের কাজে চলে গেল। এই ঘটনার পর এক সফরে বেশ দূরে চলে গিয়েছিল কৃপণ লোকটি। তিন দিন পর সে ফিরে এলো। তারপর গর্তের ডাকনা খুলে দেখল তার স্ত্রী সহি সালামতে আছে, তার শরীরের একটি পশমও পড়ে নেই। এই দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। মনে মনে ভাবতে লাগল, এও কি সম্ভব? এমন সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, ওহে, তুমি কি একথা বিশ্বাস করো না যে আগুন আমার প্রিয়জনকে কখনো স্পর্শ করবে না। প্রিয় ভাইয়েরা, দেখলেন মহান আল্লাপাক দানের উসিলায় মুনাফিক লোকটির স্ত্রী কত বড় কঠিন অবস্থায় হেফাজত করেছেন, কিভাবে তাকে সহি সালামতে রেখেছেন। হ্যাঁ, দান খয়রাত সত্যি এক মহাশক্তির জিনিস। এর বদলতে আল্লাপাক মানুষকে কঠিন থেকে কঠিনতর বিপদ থেকেও বাঁচিয়ে দিতে পারেন, হেফাজত করতে পারেন নানাবিধ পেরেশানি থেকে। তবে সে দান অবশ্যই নিষ্ঠার সাথে হতে হবে, হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই। এখানে আরেকটি কথা হলো, যে দানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে দুনিয়ার সব বিপদ আপদ থেকে উদ্ধার করেন, যে দানের বদলতে আল্লাপাক পরকালের কঠিন শাস্তি থেকেও আমাদেরকে হেফাজতে রাখবেন। এই আশা কি আমরা করতে পারি না? হ্যাঁ, করতে পারি। হ্যাঁ, পারি, অবশ্যই পারি। তাই আসুন আজ থেকে আমরা কৃপণতার স্বভাব পরিত্যাগ করে আল্লাহর পথে বেশি বেশি দান সদকা করি। এতিম, অসহায় ও বঞ্চিত মানুষগুলোকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে নিজের ভাই বোনের মতোই স্নেহের ছায়া দান করি, আদর যত্ন করি, সামর্থ্য অনুসারে দান করি। আর মনে রাখি, এইসব মানুষকেই আল্লাপাকই অভাবী বানিয়েছেন। তিনি ইচ্ছে করলে আমাকেও এমন বানাতে পারতেন। তাই আল্লাহর কাছে আমাদের শুকরিয়া জ্ঞাপন করা উচিত। হে করুণাময় আধার মাওলা, তুমি আমাদের অকাতরে দান করার তৌফিক দাও, তৌফিক দাও তোমার দেওয়া নেয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করার। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান সদকা করার মতো তৌফিক দান করুক। সবাই বলি আমিন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।